ওম রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। জয় শ্রী রামচন্দ্রের জয়, জয় শ্রীরাম। নমস্কার সকল সম্মানীয় দর্শক ও শ্রোতা বন্ধুদের Rimi's version এই চ্যানেলের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। আশা ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সামনে আসতে চলেছে রামনবমী, আর সনাতন ধর্মের রামনবমী তিথির বিশেষ এক গুরুত্ব রয়েছে। রামনবমীর দিনটি ভগবান শ্রী রামচন্দ্রের জন্মতিথি উপলক্ষে পালন করা হয়। দু হাজার পঁচিশ সালে রামনবমী ব্রত কত তারিখে পালিত হচ্ছে, অর্থাৎ নবমী তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, পুজো করার শুভ মুহূর্ত ছাড়াও রামনবমী সম্পর্কিত বিশেষ কিছু তথ্য এই ভিডিওটিতে আপনাদের সাথে এখন আলোচনা করব। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করে তুলবে। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। রামনবমীর দিনটি ভগবান শ্রীরামকে সমর্পিত করে এই দিনটি পালিত হয়। প্রত্যেক বছর চৈত্র মাসে শুক্লপক্ষে নবমী তিথিতে শ্রীরামচন্দ্রের এই রামনবমী তিথি পালন করা হয়। পুরাণ মতে এই বিশেষ তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন প্রভু শ্রী রামচন্দ্র। আবার এই দিনেই চৈত্র মাসের যে Navaratri চলে সেই উৎসবেও এই রামনবমী তিথিতে গিয়ে শেষ হয়। মূলত উত্তরপ্রদেশ এবং গোবলয়ের রাজ্যগুলিতে এই রামনবমী উৎসব পালন করা হলেও আজকাল পশ্চিমবঙ্গের রামনবমী দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় খুব ধুমধাম করে পালন করা হয়। তবে রামনবমী উপলক্ষে যেভাবে সেজে ওঠে গোটা অযোধ্যা, সেভাবেই সেখানে আয়োজন করা হয় মহা ধুমধাম জৌলুসের সাথে। আলোর সমারোহে অযোধ্যা মন্দির সেজে ওঠে। এখানে এদিন প্রভু শ্রীরামের বালক রূপ রামলালার আরাধনা করা হয়। পুরাণ অনুযায়ী ভগবান রামের জন্ম চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথির দিন। এছাড়াও এই দিন মা দুর্গার নবম রূপ সিদ্ধিদাত্রীর পূজা করা হয়। ভগবান শ্রীরাম হলেন জগতের পালনকর্তা, শ্রীহরির সপ্তম অবতার। ভক্তদের মনে তার প্রতি অগাধ বিশ্বাস রয়েছে। তাই এই বিশেষ দিনটি শ্রীরামের ভক্তির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই চৈত্র নবরাত্রির নবম দিনে ভগবান শ্রীরামের জন্ম হয়েছিল, তাই এই দিনটি রামনবমী নামে পরিচিত। এই দিনে মধ্যাহ্ন লগ্নে ভগবান শ্রীরামচন্দ্রের জন্ম হয়েছিল, তাই এই মধ্যাহ্ন লগ্ন ভগবান রামের আরাধনার জন্য বিশেষ এক সময়। এই দিনে সকালে উঠে স্নান সেরে পরিষ্কার শুদ্ধ বস্ত্র পরিধান করে বাড়ির মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজোর প্রস্তুতি নিন। নিজের বাড়ির মন্দিরেও এর প্রস্তুতি নিতে পারেন। তাছাড়াও বাইরের কোনো রাম মন্দির বা হনুমানজির মন্দিরে গিয়েও পূজা অর্চনা করতে পারেন। বাড়িতে যদি রামনবমী পূজা করে থাকেন তাহলে এই উপকরণগুলি রাখবেন। একটি চৌকির ওপর হলুদ কাপড় পেতে ভগবান রামের মূর্তি বা ছবি স্থাপন করবেন।
মূর্তি বা ছবিটিতে গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে তিলক, চন্দন এবং ফুল অর্পণ করুন। ভগবান রামের সঙ্গে তার পুরো পরিবারের পূজা করুন। পূজার শেষে ভগবান রামের আরতি করুন। এরপর পনেরো মিনিট ধরে শ্রীরাম জয় রাম জয় রাম এই মন্ত্র জপ করুন। পুজোর শেষে ভগবান রামকে ফল ও মিষ্টির ভোগ নিবেদন করুন। রামনবমী পূজার জন্য যে যে দ্রব্যের প্রয়োজন হয় সেগুলি হলো পঞ্চগুড়ি, পঞ্চগব্য, তিল, হরিতকি, ফুল, দূর্বাঘাস, তুলসী পাতা, বেলপাতা, ফুলমালা, ধূপ, দীপ, ধূনা, দধি, মধু, চিনি, ঘৃত, ramchandro এর ধুতি, সীতার এবং কৌশল্যার শাড়ি, আসন, মধুপর্ক বাটি, নৈবেদ্য এবং উপকরণ সামগ্রী। শেষে দক্ষিণা। পুজোর শেষে অবশ্যই রামনবমীর ব্রতকথা পাঠ করবেন। লোকমতে ভগবান শ্রীরামের জন্ম হয়েছিল দুপুর বারোটায়, তাই এই সময়েই রামনবমীর পূজা করা সবথেকে শুভ সময় বলে মনে করা হয়। তাই চেষ্টা করবেন এই সময়ের মধ্যেই রামনবমীর পূজা সেরে নেওয়ার। এখন দেখে নেব দু হাজার পঁচিশ সালে রামনবমী নবমী তিথি কখন শুরু হচ্ছে। দু হাজার পঁচিশ সালে নবমী তিথি পড়েছে পাঁচই এপ্রিল। পাঁচই এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে এই নবমী তিথি শুরু হচ্ছে এবং তিথি শেষ হচ্ছে ছয়ই এপ্রিল দু হাজার পঁচিশ বিকাল সাতটা কুড়ি মিনিটে এবং উদয়া তিথি অনুযায়ী দু হাজার পঁচিশ সালে রামনবমী তিথি পড়েছে ছয়ই এপ্রিল। এই রামনবমী তিথি শুভ মুহূর্ত হলো সকাল এগারোটা বেজে আট মিনিট থেকে শুরু হচ্ছে এবং দুপুর একটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। তবে এই দিন মধ্যাহ্ন পূজার সময় বারোটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। এই মুহূর্তই হলো পূজা করার শুভ সময়, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ছয়ই এপ্রিল রামনবমী ব্রত পালন করা হবে। রামনবমীর দিন অবশ্যই সাত্ত্বিক আহার গ্রহণ করবেন। এই দিনে এই সমস্ত খাবারগুলি এড়িয়ে চলবেন। ডাল জাতীয় কোনো শস্য, মুসুর ডাল, অড়হর ডাল বা অন্যান্য যে কোনো ডাল জাতীয় শস্য, মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন সমস্ত খাবার খাওয়া থেকে এড়িয়ে চলুন। এছাড়াও ধূমপান, অ্যালকোহল জাতীয় কোনো দ্রব্য পরিহার করুন। রামনবমীর দিন রামায়ণ পাঠ, মন্দির দর্শন, প্রার্থনা করা, শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্র, ভজন, কীর্তন এই সমস্ত কাজ করা খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও এই রামনবমীর দিনে উপোস করে পিতৃপুরুষদের তর্পণ করা এবং ব্রতকথা শুনে জল খাওয়ারও এক বিশেষ নিয়ম রয়েছে। এখন জেনে নেব সংক্ষিপ্ত আকারে রামনবমীর ব্রতকথা সম্পর্কে। অযোধ্যার রাজা দশরথের পুত্র না হওয়ায় খুব দুঃখে ছিলেন। তখন কুলগুরু বশিষ্ঠের উপদেশে রাজা সস্ত্রীক শিবদুর্গা মন্ত্র জপ করতে লাগলেন। রাজার ভক্তিতে সন্তুষ্ট হয়ে মহাদেব তাকে দেখা দিয়ে পুত্রেষ্টি যজ্ঞ করতে বললেন। দশরথ অনেক চেষ্টা করে ঋষ্যশৃঙ্গ মুনিকে আনিয়ে যজ্ঞ করালেন। সেই যজ্ঞের চরু খেয়ে কৌশল্যা গর্ভবতী হলেন।
তারপর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্র উদয়কালে শুভ যোগে এবং শুভ লগ্নে ভগবান শ্রী নারায়ণ ramchandro রূপে কৌশল্যার গর্ভ থেকে ভূমিষ্ঠ হলেন। তখন থেকেই রাজ্যে খুব ধুমধাম করে আনন্দ উৎসবের সহকারে এই রামনবমীর মতো বিশেষ পূর্ণ দিনটিতে রামনবমী ব্রত পালন করা হয়। তাই রামনবমীর মতো পূর্ণ দিনে একবার হলেও রামনবমীর ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আশা করছি আপনাদের উপকৃত করতে পেরেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে ভিডিওটিতে এতক্ষণ জুড়ে থাকার জন্য। শ্রীরামচন্দ্রের ভক্তরা অবশ্যই কমেন্ট বক্সে joysreeram লিখে যাবেন। অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। নতুন পরিবারের একজন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।